হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সকলের কি অবস্থা, সকলে কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা দুজনে ভালো আছি। তো আজকে বিকেলবেলা বের হয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আসলে যাদের খেয়ে দিয়ে কাজ নাই, এক পয়সা ইনকাম নাই, তারাই বাজারের দিকে যায় বিকেলবেলা। তো বুঝতেই পারতেছেন সেই কাতারে আমরা দুজনে আছি। তো যাচ্ছি এবং বাজারে গিয়ে কি কি করি আপনাদেরকে দেখাবো আজকে। তো বন্ধুরা, আমরা কিন্তু অটোতে উঠে পড়ছি, এখন অটো চলে যাবে বাজারের দিকে। তো বাজারে গিয়ে আমরা বসবো এবং আড্ডা দেবো, আপনারা কিন্তু দেখতে থাকেন। যে ভবনটা দেখতেছেন এটা কিন্তু আমার শিক্ষা জীবনের শুরুর একটি ভবন, অর্থাৎ আমার প্রাইমারি স্কুল। এটা অবস্থিত পংরহালি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এটা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত বাজারে চলে আসলাম আমরা দেখতে দেখতেই। কারণ কি জানেন, আমার হাতের ডানে কিন্তু একটা ফুচকার দোকান পড়ছিল, এর জন্য ভিডিওটা স্কিপ করে দিছি, ঠিক আছে। আবার আমাদের লেলসা মন তো কন কেবে খাইতে মন চায়, এর জন্য ভিডিওটা স্কিপ করে দিছি। তো আমরা যাচ্ছি একটা দোকানে যাবো, একটা জিনিস নিব, তো ওই দোকানে গিয়ে আবার একটা ভিডিও করতেছি। আমরা কিন্তু এটা রিসিভ করার পর একটা দোকানে আসলাম। দোকানে আসার কারণ হচ্ছে হলো সকালবেলা ইসরায়েলের পতাকা নেওয়ার জন্য তারা গেছিলাম, আমাদের উপজেলায় গেছিলাম, সেখানে পাই নাই। আবার আজকে ভাবলাম দোকান থেকে কাপড় কিনে পতাকাটা বানাই নিব, তো কাপড়টাই নিচ্ছে। এখন আমরা যে দোকানে গেছিলাম ও দোকানে পাইনি, আরেকটা দোকানে আসলাম, তো ওই দোকানে হয়ে গেছে, দেখে নিয়ে বানাই নিতে হবে। তো কাপড় আগে নিয়ে যাই, নিয়ে যাওয়া আমাদের এলাকায় এক বড় ভাই আছে, সে আসলে দর্জি, তার দিয়ে বানাই নিব। তো নিচ্ছি, দেখতে থাকুন কি করি। তো ইসরায়েলের পতাকার কাপড় নেওয়া শেষ, এখন আমরা যাচ্ছি একটা কম্পিউটারের ঘরে, যেখানে গিয়ে আমরা ইসরায়েলের সেই রক্তচোষা মুসলমানের খুনি, হাজারো শিশু এবং নবজাতকের প্রাণ নিছে, সেই কিছু খুনির একটা ছবি বের করব, অর্থাৎ হচ্ছে হলো ব্যানার বানাবো, যেটার উপর আমরা যাতে পেশাব করতে পারি। এবং এই কাপড়টা নেওয়ার কারণ হচ্ছে হলো আমি কিন্তু টয়লেট দিব, আপনারা সবাই আসবেন এবং এদের মুখের উপর মুতবেন, ঠিক আছে, যাতে থাকি, এবং ব্যানার পোস্টার বানায়া আপনাদেরকে দেখাবো। কিন্তু আমাদের সেই নেতানিয়াহুর কাজ চলতেছে, অর্থাৎ সেই কুখ্যাত সন্ত্রাসীর কাজ চলতেছে। তো ছবি পেন্টিং করে আমরা এটা নিয়ে যাবো এবং টয়লেটের জন্য ব্যবহারযোগ্য হবে। তো এখানে কাজ চলতেছে। নেওয়া শেষে পেয়ে গেলাম আপনাদের আমাদের সুপরিচিত সেই বাঞ্চতকে, ঠিক আছে। বাঞ্চতকে আজকে কি করে দেখেন, জীবনে যে কুত্তার বাচ্চা মারার সবাই শখ, সেই কুত্তার বাচ্চা হাতে নিয়ে ঘুরতেছি, একটু পর আর মুহের উপর বুঝলেন
মুইতা দেমু।
মুইতা দিমু রে, তোর মুখে মুইতা দিমু, শুয়ারের বাচ্চা। তোর ধৈর্য শক্তি অনেক বেশি রে, তোর ধৈর্য শক্তি অনেক বেশি রে। তোর দেশের যে মিসাইলগুলো আছে তার চেয়ে বড় একটা মিসাইল তোর উপরে মারতে চলছি রে।